নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলুন আজকে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে একটু দই বানিয়ে নিয়ে নিই। লাল দই বানাবো। এখানে আমি ছোট একটা বাটির দু বাটি জল নিয়ে নিলাম কড়াইতে। এবার দু প্যাকেট দশ টাকা দামের দু প্যাকেট দুধ দিলাম। বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম বানিয়ে দেখবেন হয় কি না। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না হবে কি না। তো চলুন দেখি বানিয়ে বানাতে পারি কি না। তো ভালো করে দুধটা গুলিয়ে নিয়েছি, এবার ফুটিয়ে নিচ্ছি ভালো করে ফুটতে থাকুক। এবার অন্য সাইডে একটা বাটিতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি আর দু চামচ মতো চিনি দিয়ে এটা একটু ক্যারামেল করে নেবো। আস্তে করে আস্তে আজে জাল দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে হালকা ব্রাউন কালার এসে যাবে, ব্যাস তাহলেই হবে। জানি না কতদূর কী হবে, এবারে হালকা ব্রাউন কালার এসে গেছে, সেটাকে আমি রেখে দিচ্ছি। এই পাশে গরম দুধটা ফুটে গেছে, তার মধ্যে আমি হাতের সাহায্যে দু মুঠ মতো চিনি দিয়ে দিলাম, বেশি দিইনি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এবার একটু দুধটা নিয়ে যে ক্যারামেল বানিয়ে রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেড়ে ছেড়ে এবার দুধটা আমার জাল করা দুধটা আমার ভালো করে ফুটানো হয়ে গেছে, তার মধ্যেই ঢেলে দিলাম ক্যারামেলটা। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো। এইদিকে টক দই নিয়ে নিয়েছিলাম, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। ফেটিয়ে নেওয়ার পরে এবার দুধ আমার জাল করা হয়ে গেছে, সেটা ঠান্ডা করেও নিয়েছি। এবার তার মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে ভালো করে উষ্ণ উষ্ণ যখন গরম থাকবে দুধটা তার মধ্যেই মিশাবেন। এবার একটা টিফিন বাটিতে ঢেলে দিলাম, দিয়ে কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড আমি উল্টোভাবে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা আটকে এবার মিনিট দশেক মতন ফুটিয়ে তারপর আসছি আপনাদের কাছে। বন্ধু দেখুন এরকম হয়েছে আমারটা ঠিক। তো দেখবেন একটু ফ্রিজে রেখে দেবেন, আমি তো ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে একটু টাইট হবে। যেহেতু আমি টক দইয়ের জলটা ঝরাইনি তাই একটু আমার জল বেরিয়ে গেছে। আপনারা টক দইয়ের জলটা ঝরিয়ে নেবেন। দেখুন এত সুন্দর হয়েছে, আপনার বাড়িতে বানাবেন, হেভি লাগবে খেতে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।